কালিয়াগঞ্জের ডাকবাংলা রোডে the health care polyclinic and diagnostic centre এখন আপনাদের সেবায়। এখানে নিয়মিত রোগী দেখছেন অভিজ্ঞ ডাক্তারবৃন্দ। ডায়াবেটিস, হৃদরোগ, বাত ব্যথা, গাইনো, দাঁতের সমস্যা, হাড়ের সমস্যা, চর্মরোগ, সব রকম চিকিৎসা এক ছাদের নিচে। বিশেষজ্ঞ চিকিৎসকেরা রোগী দেখছেন প্রতিদিন। আর বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন seven double zero one nine six double eight one seven অথবা seven six seven nine seven four six zero six সেভেনে অথবা eight six three seven three six three two three সিক্সে। The health care, আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় সবসময় প্রস্তুত।
উত্তর দিনাজপুরের নয়টি বিধানসভার মধ্যে রায়গঞ্জ এবং কালিয়াগঞ্জ বিজেপির শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত। গত বিধানসভা নির্বাচনে বিজেপি এই কেন্দ্র থেকে বিপুল ভোটে জয়ী হয়েছিল। কালিয়াগঞ্জে বিধানসভা কেন্দ্রে নির্বাচিত হয়েছিলেন বিজেপি প্রার্থী সৌমেন রায়। কালিয়াগঞ্জে বিজেপি নেতাদের সঙ্গে তার বনিবনা না হওয়ায় সৌমেনবাবু বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছিলেন। তার এই দলবদল বেশি দিন স্থায়ী হয়নি। সৌমেনবাবু আবার তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগ দেন। তার ঘন ঘন দল পরিবর্তনের ফলে কালিয়াগঞ্জের মানুষ সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত। এলাকা উন্নয়নে তেমন কোনো গুরুত্ব দেননি। অভিযোগ, তিনি দীর্ঘদিন যাবৎ নিজের বিধানসভা এলাকাতেই আসেননি। বুধবার কালিয়াগঞ্জে তৃণমূল কংগ্রেসের এক কর্মসূচিতে যোগ দিয়েছিলেন জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল। বিজেপি বিধায়কের অনুপস্থিতি নিয়ে প্রশ্নের উত্তরে জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল দলের শহর কমিটির সভাপতিকে বিধায়কের বিরুদ্ধে থানায় নিখোঁজ ডায়েরি করার নির্দেশ দিয়েছেন।
না না, আমরা করবো। ও পাওয়া যায় পাওয়া যায় না বলে একটা, আমি তো বলবো সুজিতকে একটা জিডি করে দিতে যে বিধায়ক কোথায়। বিধায়ক হওয়ার পরে তো আর বিজেপি আর টিএমসি বিধায়ক কোথায়, আমরাও তো দেখছি না অনেকদিন ধরে বিজেপি।
সেটাই না, আপনারা কি
নিশ্চয়ই নিশ্চয়ই আন্দোলন করবো আমরা।
কালিয়াগঞ্জ বিধানসভা এলাকায় বিজেপি বিধায়কের দীর্ঘদিনের অনুপস্থিতিতে বিড়ম্বনা বাড়িয়েছে কালিয়াগঞ্জের বিজেপি নেতৃত্বকে। তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতির এই নির্দেশ বিধানসভা ভোটের আগে বেশ খানিকটা বেকায়দায় পড়তে হবে বলে মনে করছে রাজনৈতিক মহল। তবে বিজেপি নেতৃত্বের দাবি, দলের কাজে ব্যস্ত থাকায় বিধায়ক এলাকায় থাকতে পারছেন না।
দেখুন, একটা বিষয় হলো এমএলএ সাহেব, কালিয়াগঞ্জের এমএলএ সাহেব সাংগঠনিকভাবে এখন এসআইআর চলছে এবং সাংগঠনিকভাবে বিভিন্ন ডিস্ট্রিক্টের সেখানে সাংগঠনিক কাজ নিয়ে তিনি ব্যস্ত রয়েছে। এসআইআর, এদিকে সিএ নিয়ে বিভিন্ন বিষয় নিয়ে তাকে প্রত্যেকটা এমএলএ আমাদের পশ্চিমবঙ্গের বিধানসভার বিভিন্ন বিজেপির যেসব এমএলএরা রয়েছে, বিভিন্ন এমএলএরা বিভিন্ন বিধানসভায় এবং বিভিন্ন ডিস্ট্রিক্টগুলোতে সাংগঠনিক কাজে লাগানো হয়েছে। প্রতিনিয়ত উনি কাজ করে চলছে সব অন্যান্য ডিস্ট্রিক্টগুলোতে এবং তারপরে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম লড়াই, প্রতিনিয়ত তিনি লড়াইয়ে বিভিন্ন টিভির পর্দায় মানুষ দেখতে পাচ্ছে এবং সামনে ভোট রয়েছে। এবং এই যে সাংগঠনিক এসআইআর নিয়ে যে একটা পরিস্থিতি চলছে, সেই পরিস্থিতি সমস্ত জায়গায় মিটিং মিছিল বিভিন্ন রকম তিনি কাজে ব্যস্ত। তো এটাকে নিয়ে উনি যেটা রং চড়ানোর বিষয় চিন্তা ভাবনা করছে বা চড়ানোর চেষ্টা করছে, এটা ভুল। এইভাবে উনি ভাবছে যে কালিয়াগঞ্জে এইভাবে বিভিন্ন রকম কথা বলে যে কালিয়াগঞ্জের সংগঠন তৈরি করে ওনারা জিতার যে চিন্তা ভাবনা, এটা ভুল চিন্তা ভাবনা। সংগঠন তৃণমূলের কালিয়াগঞ্জে কিছুই নেই, খালি ধমকি চমকি আর বিভিন্নভাবে মানুষের নামে নিন্দা ইয়ে করে নিয়ে যে চিন্তা ভাবনা, এই চিন্তা ভাবনা কোনো মতে সাকসেস হবে না। কালিয়াগঞ্জের মানুষ কালিয়াগঞ্জের মানুষ বিজেপির উপর আস্থা রয়েছে এবং বিধানসভা অনুযায়ী আমাদের যে এমএলএ সাহেব সেই বিভিন্ন জায়গায় কাজে রয়েছে, সেগুলা নিয়ে কোনো রকম বিষয় নেই।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির জনমুখী সমস্ত প্রকল্পের সুবিধা পাচ্ছেন কালিয়াগঞ্জ বিধানসভা এলাকার মানুষ। কালিয়াগঞ্জ বিধানসভায় মূলত রাজবংশী সম্প্রদায়ের বসবাস বেশি। রাজবংশী মানুষের মন জয় করতে রাজ্য সরকার একাধিক প্রকল্প ঘোষণা করেও কালিয়াগঞ্জের ভোটারদের মন জয় করতে পারেননি তৃণমূল কংগ্রেস। লোকসভা থেকে বিধানসভা সব ক্ষেত্রেই তৃণমূল কংগ্রেসের ভরাডুবি হয়েছে। তৃণমূল কংগ্রেসের জেলা নেতৃত্ব মনে করেন, রাজ্য সরকারের উন্নয়নমুখী প্রকল্পর কথা স্থানীয় নেতৃত্বদের কথাকে গুরুত্ব না দেওয়া কারণেই তৃণমূল কংগ্রেসের ভালো ফল করতে পারছে না। তাই এবারে বিধানসভা নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেস যুবনেতা অভিষেক ব্যানার্জি ডিজিটাল যোদ্ধা নামে একটি অ্যাপস এনেছেন। ইতিমধ্যেই প্রায় দশ হাজার যুবক যুবতী এই ডিজিটাল যোদ্ধায় নাম নথিভুক্ত করেছেন। তৃণমূল কংগ্রেসের জেলা নেতৃত্ব এবার সেই ডিজিটাল যোদ্ধাদের মাঠে ময়দানে নামিয়ে সরকারি প্রকল্পের কথা মানুষের কাছে তুলে ধরবেন বলে জানিয়েছেন তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল।
রাজ্যের মুখ্যমন্ত্রী তো এতগুলো প্রকল্প নিয়েছে, জন্ম থেকে মৃত্যু অবধি প্রচুর প্রকল্প, তো এত প্রকল্প পাওয়ার পরেও বিশেষ করে কালিয়াগঞ্জ, রায়গঞ্জ কেন তৃণমূল বারবার পিছিয়ে থাকছে? এই কারণটা আপনারা অনুসন্ধান করে কি পাচ্ছেন?
এই কারণটা পেয়েছি, ডিজিটালি আমরা একটু পিছিয়ে আছি রায়গঞ্জ কালিয়াগঞ্জে। ওই জন্য আমাদের সভাপতি সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা অ্যাপ লঞ্চ করেছেন, পোর্টাল একটা লঞ্চ করেছেন, তার নাম হলো আমি বাংলা ডিজিটাল যোদ্ধা। সেই সেখানে অনেকে রেজিস্ট্রেশন করিয়েছেন, কালিয়াগঞ্জেরও অনেকেই আছে, তাদেরও একটা মিটিং হবে। এখানে ওয়াইস বলে একটা ছেলে আছে, তাকে দায়িত্ব দেওয়া হয়েছে। ইসলামপুরে বিক্রম দাস আছে, তাকে জেলা কোঅর্ডিনেটর কোঅর্ডিনেটর করা হয়েছে। তারা খুব তাড়াতাড়ি এখানে কালিয়াগঞ্জটা নিয়ে বলবে। সেখানে তাদেরকে এইভাবে বোঝানো হবে যে আমরা কি কি কাজ করেছি, তাদের কাছে লিস্ট থাকবে, সেটা আপলোড করবে। যে কালিয়াগঞ্জের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো ক্ষমতায় আসার পরে কি কি কাজ করেছে, এখনো মানুষ এই ব্যাপারে কিন্তু ওয়াকিবল না। আমরা বলছি এটা আমরা লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি, আমরা স্বাস্থ্যসাথী দিচ্ছি, রূপশ্রী দিচ্ছি, আমরা বলছি, কিন্তু একদম ডকুমেন্ট তথ্য দিয়ে ওনারা ওইভাবে ওনাদেরকে বলা হবে যে আপনারা বাড়ি বাড়ি গিয়ে এগুলো সব বুঝাবে। যে যেভাবে বিজেপির একটা টিম আছে, একটা সোশ্যাল মিডিয়ার একটা IT এর একটা টিম আছে, সেভাবে এখানে দশ হাজার অলরেডি রেজিস্ট্রেশন হয়ে গেছে। আমি বাংলার ডিজিটাল যোদ্ধা ডিজিটাল যোদ্ধা বলে টেন থাউজেন্ড ইয়াং ছেলে তাদেরকে ভলান্টারিলি রেজিস্ট্রেশন তারা করিয়েছে। তারপরেও যদি কেউ আরো করতে চান যে আমরাও ডিজিটাল যোদ্ধা হিসাবে কাজ করবো, তারাও সেটাতে ইনক্লুড হতে পারে। তো খুব এই সপ্তাহের মধ্যে ওনাদের সব করতে পারে যে কাল একত্রিশ তারিখে চোপড়া থেকে শুরু হবে, প্রত্যেক ব্লকে অ্যাসেম্বলি ওয়াইজ মিটিংগুলো হবে। মিটিংগুলো করার পরে আমরা ডিজিটালি যখনই স্ট্রং হয়ে যাব তখনই আমরা কিন্তু বিজেপিকে হারাতে পারবো।
দাদা, আরেকটা লাস্ট প্রশ্ন যে
তৃণমূল কংগ্রেস যতই ডিজিটাল যোদ্ধাদের মাঠে নামাক, তার থেকে কোনো ফায়দা তুলতে পারবে না তৃণমূল কংগ্রেস। কারণ কালিয়াগঞ্জের মানুষ মন থেকে তৃণমূল কংগ্রেস নামক একটি দুর্নীতিগ্রস্ত দলকে মুছে দিয়েছে বলে জানিয়েছেন বিজেপি নেতা গৌরাঙ্গ দাস। শুভঙ্কর আচার্যের রিপোর্ট, ভারত টিভি। শুভঙ্কর আচার্যের রিপোর্ট, ভারত টিভি।
করতে যাচ্ছে কি বল?
দেখুন, একটা কথা হচ্ছে, কালিয়াগঞ্জের মানুষ তৃণমূলকে বহু দিন আগে ছুঁড়ে ফেলে দিয়েছে। কালিয়াগঞ্জের মানুষ কালিয়াগঞ্জ মিউনিসিপ্যালিটি থেকে শুরু করে বিভিন্ন এলাকায় এবং পঞ্চায়েত সমিতির যা পরিস্থিতি, যেভাবে একের পর এক বিভিন্ন দুর্নীতি রাস্তাঘাট থেকে শুরু করে সমস্ত জায়গায় একদম ভেঙে পড়েছে। ডিজিটাল কেন, আরো অন্য কিছু যদি ওরা পোস্টার ভাবি যাবি দিক দিয়ে যদি ছড়িয়ে সমস্ত কিছু করে, তাতেও কালিয়াগঞ্জে তৃণমূল এখানে সেইভাবে রেজাল্ট করতে পারবে না। তৃণমূলের সংগঠন নেই। ওই মাঝে মধ্যে দু একটা বাইক র্যালি করে দিলাম বা এই বিভিন্ন মিটিং করে নিয়ে লোক ডেকে জোর করে নিয়ে এসে লোক ডেকে করে মিছিল করে লোককে দেখানো, এটা খাবে না। কিন্তু তৃণমূল স্তরে মানে একদম নিচু স্তরে কোন রকম তৃণমূলের সেইভাবে সংগঠন নেই। কানাইলাল আগরওয়ালজি এবং যেভাবে চেষ্টা করছে ঠিক আছে, উনি ওনার সংগঠন রেডি করার জন্য উনি চেষ্টা করছে, করুক, কিন্তু কালিয়াগঞ্জে সেইভাবে ওরা খুব একটা রেজাল্ট করতে পারবে না। এখানে যে ডিজিটাল করুক আর যাই চেষ্টা করুক, কালিয়াগঞ্জে বিজেপির প্রত্যেকটা কার্যকর্তা, প্রত্যেকটা নেতৃত্ব যারা রয়েছে, আমরা যেসব কার্যকর্তা এবং আরো যারা কার্যকর্তা সব রয়েছে, প্রত্যেকটা কার্যকর্তা দায়িত্বশীল এবং মন থেকে এবং নিঃস্বার্থভাবে পার্টি এবং জনগণের স্বার্থে এবং দেশের স্বার্থে কাজ করে।
আচ্ছা, আর একটা প্রশ্ন।
গুণমান আর বিশ্বাসের অন্য নাম বঙ্গশ্রী। কালিয়াগঞ্জের সুনামধন্য এই বস্ত্র প্রতিষ্ঠান আজ সম্পূর্ণ করছে গৌরবময় পঞ্চাশ বছরের পথ চলা। তাই এই বিশেষ মুহূর্তে আপনাদের জন্য থাকছে বঙ্গশ্রীর বিশেষ ধামাকা অফার। আর এখানেই শেষ নয়, খুব শীঘ্রই নতুন সাজে নতুন শোরুমে হাজির হতে চলেছে বঙ্গশ্রী। নিয়ে আসছে আরও বৈচিত্র্যময় ফ্যাশন আর স্টাইল। তাই আর দেরি নয়, চলে আসুন পরিবারের সঙ্গে নিজের প্রিয় ফ্যাশন স্টোরে, কালিয়াগঞ্জ স্টেশনের বিপরীতে ইন্দ্রাপুরা মার্কেট, তালতলা, উত্তর দিনাজপুরে। বঙ্গশ্রী, পঞ্চাশ বছরের ভরসা, এবার আরও নতুন সাজে।
House of Shringar, style, সৌন্দর্য আর আভিজাত্যের নিখুঁত ঠিকানা এখন আপনার শহরে। এখানে রয়েছে মহিলাদের জন্য ফ্যাশনেবল পোশাক, শৌখিন সামগ্রী, সাজসজ্জার সরঞ্জাম থেকে শুরু করে আকর্ষণীয় আর্টিফিশিয়াল জুয়েলারি, সবকিছু এক ছাদের নিচে। ক্যাজুয়াল লুক হোক বা উৎসবের সাজ, প্রতিটি মুহূর্তকে করে তুলুন আরও বিশেষ হাউস অফ শ্রীঙ্গারের সঙ্গে। আমাদের ঠিকানা সুকান্ত মোড়, বাজলা পেট্রোল পাম্পের পাশে, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jiban Rekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন eight three seven three zero triple six double five.
একসময় কালিয়াগঞ্জ ছিল সরিষার তেলের জন্য বিখ্যাত। আজ সেই গৌরব ফিরিয়ে আনছে শুভ তারা মার্কা কাচ্চি ঘানে সরিষার তেল। উত্তরবঙ্গের প্রথম এগমার্ক প্রাপ্ত তেল, হান্ড্রেড পার্সেন্ট রাজস্থানের সরিষা দিয়ে তৈরি। প্রতিটা ফোঁটা ল্যাবে পরীক্ষা করা হয়, মাইক্রোফিল্টার করে প্যাকেজিং হয়, যাতে থাকে শুধু বিশুদ্ধতা আর আসল স্বাদ। এগমার্ক হলো তেলের বিশুদ্ধতার সোনালী শিলমোহর, যেমন সোনার জন্য হলমার্ক। কালিয়াগঞ্জ থেকে সারা উত্তরবঙ্গ, এমনকি রাজ্যের বাইরেও ছড়িয়ে পড়েছে শুভ তারা মার্কা সরিষার তেলের সুনাম। প্রোপ্রাইটার সন্তোষ জয়সওয়াল। ঠিকানা ভান্ডার রোড, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। শুভ তারা মার্কা, বিশুদ্ধতার প্রতীক, উত্তরবঙ্গের গর্ব।
সকলকে জানাই শারদীয়ার আগাম শুভেচ্ছা। এবার পুজোয় বাজাজের পালসার একশো পঁচিশ সিসি বাইক নিয়ে যান এক লাখ টাকার কমে। হ্যাঁ, এটা স্বপ্ন নয়, সত্যি। পালসার একশো পঁচিশ সিসি বাইক এখন এক লাখ টাকার কমে। এছাড়া মাত্র চার হাজার নশো নিরানব্বই টাকা ডাউন পেমেন্ট করে নিয়ে যান আপনার পছন্দের বাইকটি। সাথে পেয়ে যান একটি করে হেলমেট, পাঁচ লিটার পেট্রোল ও আকর্ষণীয় উপহার। তাই ঘরে বসে কি ভাবছেন, এবার পুজোয় পালসার বাইক নিয়ে ঘুরতে বেরাবেন? তাহলে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা কালিয়াগঞ্জ বাজাজ শোরুম, অথবা যোগাযোগ করতে পারেন nine nine three two three zero eight five double two এই নম্বরে।
শিবম জুয়েলারি হাউস, কারণ সম্পর্ক হোক সোনার মতো উজ্জ্বল।
আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজের বিজনেস শুরু করতে? আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায়, সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ। এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিংয়ের প্রতিদিনের ঝামেলা, একবার সেট আর তারপরে স্টেবল ইনকাম। খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ। আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে fully set up water treatment plant. আমাদের এখান থেকে পাবেন কুড়ি লিটার আরও জার প্ল্যান্ট, আইএসআই এক লিটার আরও bottling plant, iron remover plant, soda plant, juice plant. পনেরো বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে। সেট আপ থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায়। আজকেই কল করুন। আমাদের নাম্বার হলো nine nine three two six zero nine two seven four এবং nine eight five one five eight six five five one. আমাদের অফিস ডালখোলা।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one.